জনগণের সাথে আপনাদের ইন্টারাকশন হয়, কথাবার্তা হয়, ও আপনার বিভিন্ন বিষয়াদি নিয়ে কোরআন এবং পবিত্র কোরআন এবং হাদিসের বিভিন্ন বিষয় নিয়ে আপনারা আলোকপাত করেন। তাই সেখানে আমি একটা কথা বলবো যে আমাদের প্রধান আলোচক বলেছেন যে Islam is a complete code of life. ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। আর ইসলামী অর্থনীতি এর আওতায় ইসলামী ব্যাংকিং পদ্ধতিতে লেনদেন করা এটা প্রতিটা মুসলমানেরই কিন্তু ইসলামী জীবন বিধানের অংশের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমরা সবাই জানি যে কিয়ামতের মাঠে পাঁচটি প্রশ্ন করা হবে। প্রত্যেকটা মুসলমান পাঁচটি কোশ্চেনের উত্তর না দিয়ে আল্লাহর কাছ সামনে থেকে যেতে পারবে না, সবাই আপনারা জানেন। এর ভিতর দুইটা, জীবন জৈবন, সম্পদ আয় সম্পদ ব্যয় এবং এলেম অর্জন এবং কিভাবে এটা আমল করেছি তার উপর। তো সেখানে আপনার সম্পদ আয় এবং সম্পদ ব্যয় সরাসরি যদি ইসলামী ব্যাংকিং আসতে হয়, লেনদেন করতে হয়, সেটা সুদভিত্তিক ব্যাংকিংয়ে যাইয়া এই সম্পদ আয়ের টাকাটা রাখতে পারবে না, সম্পদ ব্যয়ের টাকাটা সুদভিত্তিক ব্যাংকিংয়ে রাখা মুসলমানের দায়িত্ব না। তাহলে সে ইসলাম যে একটা কমপ্লিট কোড অফ লাইফ, সেই লাইফের আওতায় যে পাঁচটা কোশ্চেন, এই কোশ্চেনের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই কোশ্চেনের জবাব দিতে গেলে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সেই সাচ্চা মুসলমান হতে হবে। সেই মুসলমান হতে গেলে ইমান পাকাপোক্ত থাকতে হবে, ঠিক। কিন্তু আমাদের অনেকেরই সমাজের যারা আছি আমরা অনেকেরই ইমান পাকাপোক্ত না। এমনকি আল্লাহর মুজিজা নিদর্শনগুলো আল্লাহ বারবার কেন বলেছেন পবিত্র কোরআনে যে তোমরা নিদর্শন তালাশ করো। যেমন ফেরাউনের লাশ এখনো মিশরের জাদুঘরে আছে। এই জিনিসটা অনেকদিন অনেকে আছে জানতেও চেষ্টা করে না, যারা সাধারণ জনগণ। তো এইগুলো যদি আমরা তাদেরকে ইমান পাকাপোক্ত করার জন্য যদি আপনারা বলতেছেন, এটা আরো ওই যে আমাদের প্রধান আলোচক বললেন যে আমাদের সমাজের প্রত্যেকটা মুসলমানকেই ইসলামী ব্যাংকিং এ যাতে আসে সেই উদ্বুদ্ধকরণ করতে হবে। তো যাই হোক, আমি ইসলামী ব্যাংকিং এর অন্য অনেক কথা বলেছেন, আমি কয়েকটা পার্থক্যের কথা রিপিটিশন হবে। আমাকে বলার কথা ছিল যে ইসলামী ব্যাংকিং এবং সুদভিত্তিক ব্যাংকিং এর মূল পার্থক্য নিয়ে কিছু আলোচনা করা। সেখানে সংজ্ঞাগত দিক দিয়া যে পার্থক্য, যে ইসলামী ব্যাংকিং কোত্থেকে এসেছে, পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে ইসলামী ব্যাংকিং ব্যবস্থা পরিচালিত হয়। আর সুদভিত্তিক ব্যাংকিং পবিত্র কোরআন এবং হাদিসের আলোক তারা দাঁড় ধারে না, তারা মানব রচিত বিধান অনুযায়ী, অর্থনীতির মানব রচিত বিধান অনুযায়ী তারা সুদভিত্তিক ব্যাংকিং পরিচালনা করে।
তারপর উদ্দেশ্য কি, যে এখানে আলোচনা আসছে মাকসাদ আল শরিয়া, অর্থাৎ ইসলামের আর্থসামাজিক সুবিচার ও কল্যাণ নিশ্চিত করা ইসলামী ব্যাংকের উদ্দেশ্য। ইসলামী ব্যাংকের মূল উদ্দেশ্য লক্ষ্য হচ্ছে আল্লাহর নির্ধারিত পথে সমাজ হতে অর্থনৈতিক আধিপত্যবাদ ও শোষণ নির্মূল করে জনগণের উন্নয়ন ও কল্যাণ সাধনে সহায়তা করা। আর সুদভিত্তিক ব্যাংক কি করে? তারা আমানত সংগ্রহ ও ঋণ প্রদান করে, সর্বাধিক মুনাফা অর্জন করাই প্রচলিত সুদভিত্তিক ব্যাংকের প্রধান কাজ। শরিয়ার উদ্দেশ্য অর্জনে ওই সুদভিত্তিক ব্যাংকের কোনো চিন্তা, উদ্যোগ বা কর্মসূচি দাঁড় দাঁড়ায় না তারা। আর আরেকটা পার্থক্য আমরা দেখি ব্যাংক আর গ্রাহক সম্পর্ক, যে ইসলামী ব্যাংকের সাথে গ্রাহকদের সম্পর্ক মুদারিব, সাহেবাল মাল, মুয়াদ্দা এলাহি, মুয়াদ্দি, ক্রেতা বিক্রেতা এবং কারবারের অংশীদার কিংবা ভাড়াদাতা বা ভাড়া গ্রহীতা হিসেবে সম্পর্কিত। আর সুদভিত্তিক ব্যাংকের গ্রাহকদের সম্পর্কটা কিরকম? তারা ব্যাংক এবং গ্রাহকের মধ্যকার সম্পর্ক হলো ঋণদাতা ঋণ গ্রহীতা এবং ঋণ দিয়ে সুদটা অর্জন করা। এই যদি তারা খেলাপি হয় তাদেরকে পেনাল ইন্টারেস্ট ধার্য করা, যেটা ইসলামী ব্যাংক কিন্তু একবার মুনাফা অর্জনের পর দ্বিতীয়বার আবার মুনাফা অর্জন করতে পারে না। যেমন আপনার ক্রয় বিক্রয়, ইসলামী ব্যাংকিংয়ের ক্রয় বিক্রয় যে পদ্ধতিগুলো আছে সেখানে আপনার মালামালের অস্তিত্ব না থাকলে, মালামাল যদি ব্যাংকের নামে ক্রয় করা না হয় তাহলে আপনার ওই যে লাভ নিব ওই লাভটা বৈধ হবে না। এজন্য ইসলামী ব্যাংকগুলা যে মালামাল ব্যবসায়ীদের কিনে দেয় ওই মালটা প্রথম ইসলামী ব্যাংকের নামে আসে, তারপরে আমরা মালটা তার কাছে বিক্রি করে দিই, এখান থেকে মুনাফা অর্জন হয়। তারপর মুনাফা সুদ নির্ধারণের কৌশল, ইসলামী ব্যাংক কোনো অবস্থাতেই সুদের কোনো লেনদেন করে না। মোট বিক্রয় মূল্য থেকে যাবতীয় খরচ বাদ দিয়ে মুনাফা বের করা হয়। আর সুদভিত্তিক ব্যাংক পূর্ব নির্ধারিত সুদের ভিত্তিতে লেনদেন করে থাকে, আসল ও সুদ যোগ করে সুদ আসল নির্ধারণ করে। সময় বৃদ্ধির সাথে সাথে চক্রবৃদ্ধি হারে তাদের সুদ বেড়ে যায়। ডিপোজিট গ্রহণ পদ্ধতি ও বিনিয়োগ বা বিনিয়োগ মূলধনের উৎস, সেখানে চলতি হিসাব খোলা হয়, তবে এখানে কোনরূপ মুনাফা দেওয়া হয় না। যেমন আমরা কারেন্ট অ্যাকাউন্ট ব্যবসায়ীরা যে খোলে সেখানে মুনাফা দেওয়া হয় না, যতবার ইচ্ছা দৈনিক তুলতে পারে সুবিধা অনুযায়ী।
আল ওয়াদিয়া ভিত্তিতেই এই হিসাব খোলা হয়। আর সুদভিত্তিক ব্যাংক চলতি হিসাব খোলা হয়, কোনো মুনাফা দেওয়া হয় না। তারা আল ওয়াদিয়া বা ইসলামী নীতির আলোকে যে এই টাকাটা নিয়ে ব্যবসায় খাটাবে এরকম কোনো চুক্তিতে উল্লেখ থাকে না। তারপর সঞ্চয় হিসাবও করা হয়। ইসলামী ব্যাংক এর সঞ্চয় হিসাবের দুইটা পক্ষ, এক হলো সাহেবাল মাল, এক হলো মুদারিব। যে গ্রাহক টাকাটা ব্যাংকে এনে জমা দিল সে গ্রাহক হলো সাহেবাল মাল, আর মুদারিব হলো ব্যাংক, আমানতদারি। কিন্তু সুদভিত্তিক ব্যাংকিংয়ে এরকম কোনো সিস্টেম নেই। তারপরে বিনিয়োগে আপনার মুদারাবা, মুশারাকা, বাই মুআজ্জাল, বাই সালাম, বাই ইস্তিসনা, এরকম বিভিন্ন হায়ার পারচেজ, সিদ্ধাতুল মিল, এরকম বিভিন্ন পদ্ধতিতে আমরা বিনিয়োগ দেই। সুদভিত্তিক ব্যাংকে এরকম ইসলামী পদ্ধতি যেহেতু তারা মানে না, তাদের কোনো এই জাতীয় পদ্ধতির কোনো দরকার হয় না। তারা শুধু ক্যাশ ক্রেডিট, সিসি হাইপো, এরকম একটা নাম শুনবেন, সিসি হাইপো, তারপর ওই যে লিজ ফাইন্যান্স, টার্ম লোন, এইসব ভাষা ব্যবহার করে। আর আমাদের সমাজে ইসলামী ব্যাংকিং যে একটা শ্রেষ্ঠ, এটার একটা সবচেয়ে বড় বিনিয়োগ মুদারাবা বিনিয়োগ, সবচেয়ে কল্যাণমূলক বিনিয়োগ মুদারাবা বিনিয়োগ। মুদারাবা বিনিয়োগের একটা বৈশিষ্ট্য আমি বলি যে মুদারাবা বিনিয়োগটা আপনার গ্রাহকের অভিজ্ঞতা আছে, দক্ষতা আছে, কিন্তু তার টাকা নাই, সে একটা ছোট শিল্প করবে বা ছোট একটা ব্যবসা করবে, ছোট হোক বড় হোক, সেখানে ব্যাংক পুরো টাকাটা তাকে দিয়ে দিবে। ব্যাংক যে টাকা ব্যবসায়ীকে দিলেই যে এটা অনিয়ম হবে তা না, এটা একেবারে সর্বশ্রেষ্ঠ পদ্ধতি হলো মুদারাবা বিনিয়োগ। এখানে ব্যাংক ব্যবসায়ীর যদি 10 কোটি টাকা লাগে একটা ক্ষুদ্র কুটির শিল্প করার জন্য বা ক্ষুদ্র শিল্প করার জন্য, সেখানে ব্যাংক আপনার 10 কোটি টাকা তাকে দিয়ে দিবে, তার কোনো ক্যাপিটাল এখানে দরকার নাই। এই 10 কোটি টাকার উপর চুক্তিকালীন সময়ে বলা থাকবে যে বছরব্যাপী প্রতি বছর বা একটা নির্ধারিত যে টার্ম থাকবে, প্রতি বছর বছর যে মুনাফাটা হবে এই মুনাফা দুই পক্ষ ভাগ করে দিবে। কিন্তু আপনার লোকসান হলে লোকসানের ভাগ 100% ব্যাংক বহন করবে। যদি 10 কোটি টাকা সে নিয়ে এক বছরের হিসাব দিবে যে 2 লাখ টাকা লাভ হয়েছে, তাহলে 50-50 থাকলে ব্যাংক 1 লাখ টাকা নেবে, গ্রাহক 1 লাখ টাকা ভোগ করবে। আর যদি লস হয়, যে এখানে 2 লাখ টাকা লস হয়েছে, এখানে কিন্তু গ্রাহক 1 লাখ 1 লাখ 1 লাখ টাকা লস বহন করবে না, ওই 2 লাখ টাকা পুরো লসটাই ব্যাংক বহন করবে। এই যে উত্তম পদ্ধতি আছে, এর পাশাপাশি আছে মুশারাকা পদ্ধতি, সেখানে গ্রাহকের কিছু ক্যাপিটাল থাকে আর ব্যাংকের মেজর ক্যাপিটাল থাকে। সেখানে লসের অংশটা ভাগ হয় মুশারাকাতে, ওই যার যেটা ক্যাপিটাল আছে সেই অনুযায়ী, কিন্তু লাভটা ভাগ হয় চুক্তিতে যে রেশিও দেওয়া থাকে সেই অনুযায়ী।
তা এই যে মুদারাবা এবং মুশারাকা, এই দুইটা কিন্তু উত্তম পদ্ধতি সব, কিন্তু সর্বশ্রেষ্ঠ পদ্ধতি হলো মুদারাবা বিনিয়োগ। এই বিনিয়োগে কিন্তু আমরা ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড যখন 83 সনে শুরু হয়, তখন এই বিনিয়োগটা কিন্তু তারা দিয়েছিল কয়েকটা ব্যবসায়ীকে, আবার মুশারাকা বিনিয়োগে গেছিল গার্মেন্টসকে দিয়েছিল। কিন্তু তারা প্রথম বছর লাভ দেখিয়েছে, দ্বিতীয় বছর লাভের পরিমাণ কমাই দিয়েছে, তৃতীয় বছর থেকে দেখা যায় বেশিরভাগ লস দেখাচ্ছে। যেহেতু ব্যাংক লসের ভাগ নিবে, সেখানে সে লস দেখাচ্ছে বেশি। আমাদের যে ব্যবসায়ীদের বা এলাকার বিভিন্ন লোকদের যে আমাদের চরিত্র ইসলামিক ওয়েতে স্ট্যান্ডার্ড না থাকায়, উত্তম চরিত্রের অধিকারী না হয়, আমরা কিন্তু এই মুদারাবা বিনিয়োগ আমাদের পদ্ধতিতে আছে, পলিসিতে আছে, কিন্তু দিতে পারতেছি না। পরে আমরা বাই মুআজ্জাল ওই ক্রয় বিক্রয়।